শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল নটা কি সাড়ে নটার মতো বাজে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। টেপিদের লক্ষ্মীদেরকে সবাইকে জমিতে বেঁধে রেখেছি, আর এখন যাচ্ছি ওই বাড়িতে। তো মাকে তো কালকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, তো দেখতে যাই। আর হচ্ছে কি জামা কাপড়গুলো ধোয়া লাগবে, কম্বল টম্বল নিয়ে গেছিলো হসপিটালে, ওগুলো ধোয়া লাগবে। তো চলো যাই, ওখানে গিয়ে কথা হচ্ছে। উঠতে পাবে?
তো বন্ধুরা, বাপের বাড়ির রাস্তায় চলে এসেছি, আর বড় রাস্তা থেকে নেমে এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছে। আর রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, বৃষ্টি হয়েছে সেই জন্য খুব কাদা কাদা ভাব। তো এই রাস্তা পার হয়ে তারপরে আবার আরও একটা চিকন রাস্তা আছে, এই যে একদম সামনে চলে এসেছি। আমার জেঠি ওদিকে দাঁড়িয়ে আছে, কথা বললাম। তো এখন যাচ্ছি, তো গিয়ে দেখি মা উঠেনি, আমাদের গাড়ির শব্দ পেয়ে উঠলো। সকালবেলা উঠে নাকি শুধু ব্রাশ করে একটু বন খেয়ে ওষুধ খেয়েছিল, খেয়ে আবার শুয়েছিল, শরীরটা ভালো লাগছিল লাগছিল না সেই জন্য। তো এই যে আমরা আসলাম, আর বাবা রেডি হয়েছে বাজার যাওয়ার জন্য, শুনেছে নাতি আসবে সেই জন্য বাজার যাবে এখন। আর হচ্ছে কি বাড়ি এসে আমি শাড়িটা খুলে নাইটিটা পরে এখন রান্নাবান্না চালু করে দিয়েছি, কারোরই এখনও খাওয়া দাওয়া হয়নি। তো বেগুন দিয়ে মাছের ঝোল করবো, সেই জন্য বেগুন কাটছি।
বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, আর বাড়ি এসে জামাটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে রান্না বসিয়েছি। তো বাড়িতে মানে ওই বাড়িতে ভাত রান্না করেছি, আর খাওয়ার সময়ও নেই, তো ভাত নিয়ে এখানে এসেছি। ওই যে ওই যে ওখানে ভাত আর মাছ নিয়ে এসছে বাজার থেকে, ঢেঁকি শাক নিয়ে এসছে কালকে, তো ওগুলো সবগুলো কাঁচাই নিয়ে এসে এসে এখানে রান্না করতেছি। তো এই যে অল্প একটু ঢেঁকি শাক কিনে নিয়ে এসছে। তো আর এদিকে এই বাড়িতে হচ্ছে কি বাগান আছে পিছনে, বাগানে ঢেঁকি শাক আছে অনেক। তো মা বলছে যে একবারে পরে এখন বাবা বাজারে গেছে, বাজার থেকে এসে তুলে দেবে, একবারে এখন রান্না করবো। তো এখন হচ্ছে কি আপাতত ওই যে মাছ নিয়ে এসছে, বেগুন ছিল ওই বাড়িতে, বেগুন দিয়ে এখন মাছের ঝোল করছি, আর হচ্ছে কাঁকরোল ভাজা, এগুলো দিয়ে সকালে খাওয়া দাওয়া হবে। তো মা আগের থেকে অল্প একটু সুস্থ আছে, তো ওই যে উঠে বাসি উঠান টুঠান এখন এখন এই মাত্র ও ঝাড়ু দিল সাড়ে দশটার দিকে, এতক্ষণ শুয়ে আছে।
তো আজকে আমার দিদা আসার কথা ছিল, তো জানি না আসবে কি না। তো দিদা আসলে মার একটু সুবিধা হবে। তো এত কাজ বাজ না, মানে অসুস্থ শরীর নিয়ে করতে পারবে না। তো সকাল থেকে বলছিল যে আমাকে শরীরটা ভালো লাগছে না, ভালো লাগছে না, তবু আমরা গিয়েছিলাম, তবু শুয়ে কীরকম করে থাকে। তো দেখো এসে আবার কাজ করা শুরু করে দিয়েছে। আমি বললাম যে আমি করবো এখন। তো মাংস নিয়ে এসছে বাবা, মাংসগুলো কেটে কেটে জলের মধ্যে রাখছে। আর হচ্ছে কি আমার রান্না হয়ে গেছে, দেবা আর দেবার বাবাকে খেতে দিয়েছি। তো বাবা বাজার থেকে আসলো, মাকে বললাম যে বাবাকে খাবার দিতে, আমি এদিকে বাসনগুলো মেজে রাখি। তো কয়েকদিন ধরে বাবা বাসনে মাজছে না, কলের পাড়ের মধ্যে জমিয়ে রেখেছে, সেই বাসনগুলো মেজে নিলাম। আর হচ্ছে কি বলেছিলাম যে কম্বল টম্বলগুলো ধুবো, তো বাবা বলছে যে ওগুলো ধোয়া লাগবে না, যেগুলো কাপড় চোপড় আছে মার সেগুলো ধুতে, ওগুলো নাকি ডিগির মধ্যে মানে পুকুরের মধ্যে বাবা ধুয়ে দেবে। আর হচ্ছে কি বন্ধুরা, জামা মানে কাপড় শুকানোর জন্য কোনো দড়িও নেই, তারও নেই। তারপরে বাবা এই বাঁশটা এখানে বেঁধে দিল কাপড়গুলো শুকানোর জন্য। আর বাবা বলছে যে দেখ এদিকে আমার কলা গাছে কত বড় কলা ধরেছে। তো সত্যি বন্ধুরা অনেক বড় একটা কলার পিড় হয়েছে, তো এখান থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে না, অনেক বড় কিন্তু ছিল। তো রান্নাবান্না কমপ্লিট করে এই যেগুলো ধোয়াধুয়ি করলাম, আর হচ্ছে কি এখানেই শুকাতে দিচ্ছি। তো কয়েকদিন ধরে মার যে কাপড় জামা কাপড় এগুলো হাসপাতালের মধ্যে পড়েছিল, এসে আগে ভিজিয়ে রেখেছিলাম সার্ফ দিয়ে, তারপরে যে এখন ধুয়ে নিচ্ছি। আর হাসপাতালে থাকলে না কেমন একটা গন্ধ ধরে, মানে গাটা হাসপাতাল হাসপাতাল গন্ধ করে, সেই জন্য অনেকগুলো সার্ফ দিয়ে ভালো করে এগুলো ধুয়ে নিলাম। আর হচ্ছে কি খাওয়া দাওয়া আমাদের এখনও হয়নি। এখানে যে মাকে দেখার জন্য আমার এক দিদি এসে, তার বৌদি এসছে, আর সে মাকে বলছে যে ভাত খেতে, মা খেতেই চাইছে না, সেই জন্য ওখানে বসে আছে। দেবা আবার টেনে তুললো। আসলে কি বলতো, জ্বর আসলে কিন্তু মুখের মধ্যে রুচি থাকে না, সেই জন্য মা ভাত খেতেই চাইছে না, বারবার বলছি ভাত খাওয়ার জন্য। আর হচ্ছে মা বলছে যে খাই খাই একটু দেরি করে খাই, ততক্ষণে ট্যাপের জল চলে এসছে, বারোটা বাজে, একটু জল নিয়ে এসে জল নেই ঘরের মধ্যে, সেই জন্য। তো বাবা সকালবেলা অল্প করে জল এনেছিল, তো গিয়ে আবার দেখি জল নোংরা, দুই বোতল জল ভরানোর পর নোংরা চলে এসেছে। তো এই বাড়িতে আবার কি এই যে জলের খুব অসুবিধা, ট্যাপের জল আনার জন্য অন্যের বাড়ি যেতে হয়। আর বাবারা নতুন বাড়ি করছে, ওই বাড়ির মধ্যে না আবার বাড়ির বাইরে একটা টেপ কল আছে, ওখানে কোনো জলের অসুবিধা নেই।
তো বন্ধুরা জল পেলাম না, দুই বোতল জল, জল নোংরা জল বেরোচ্ছে, সেই জন্য জল নিলাম না। এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, বারোটা বেজে গেছে এখন। খাওয়া দাওয়া করে হচ্ছে কি ঢেঁকি শাক তুলবো বাগানে, আর হচ্ছে কি হুচি, হুচির বড়া করা হবে, হুচির বড়া খাওয়াবে, হুচি তুলবো। চলো চলো চলো। এই যে আমাদের বাড়ি, পুকুর সামনে একটা বাংলাদেশের বাড়ির মতো দেখা যায়। বাংলাদেশের বাড়িগুলো যেমন বাড়ির সামনে যে গাছে ভর্তি বা তেমন হয়ে গেছে।
তো বন্ধুরা জল নিয়ে এসে ভাত খেয়ে নিয়েছি। মা তো ভাত খেতেই পারেনি, মাছের ঝোল দিয়েও বেশি ভাত খেতে পারেনি। খাওয়া দাওয়া করে বললাম যে বাবা ঢেঁকি শাক তুলে দেবে, তো বাবা আবার কি করেছে, রেশন রেশনের স্লিপ দিচ্ছে, ওই স্লিপ আনার জন্য গিয়েছিল অনেক দূরে। তো বলছে যে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, চল আমরা দুজনে তুলে আনি। তো আমরা তুলতে আসলাম, তার আগে আবার আমার এক পিসিতো দিদি এসে তোলার জন্য। আর হচ্ছে কি মা একটুকু শুয়ে থাকতে চায় না, শরীরটা যে অল্প একটু ভালো হয়ে যায় তাই আবার কাজ করা শুরু করে দেয়।
জল নাই।
বলছিলাম যে লাগবে না, আমরা এখন তুলবো। আর এগুলো হচ্ছে হুচি, এই দেখো বন্ধুরা একদম কোড়া কোড়া, এগুলো হচ্ছে হুচি, এগুলোর বড়া খেতে হয়। ঢেঁকি শাক তো অনেক আছে, ঢেঁকি শাকও তুলে নেব। তো বন্ধুরা ছোটোবেলার দিনগুলো না খুব মনে পড়ে যায় যখন করে বাপের বাড়িতে যাই। আর হচ্ছে কি এই বাগানে অনেক সুপারি গাছ আছে, সুপারি গাছের মধ্যে দোলনা বানিয়ে আমরা খেলা করতাম দাদা আর আমি মিলে। আর মার মার কথা বলতে কি, মা আমাদেরকে অনেক বড় করে কষ্ট করেছে, এটা আমরা মানে আমি বারবার বলবো, কারণ কি আমার এগুলো কথা না পড়লে খুবই কান্না পেয়ে যায়। অনেক কষ্টে কিন্তু আমরা বড় হয়েছি, অনেক আমরা গরিব ছিলাম, তো ঠাকুরের কৃপায় এখন মারা অনেক ভালো আছে।
তো বন্ধুরা এখন এই যে ঢেঁকি শাক তুলছি বাগানে। এই যে পুকুরটা দেখো কত বড়, এই বাড়ির পুকুর, এটা জল শুকিয়ে গেছে। তো ঢেঁকি শাক আর হুচি নাকি কে নাকি তুলে নিয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। সবাই এসে তুলে নিয়ে যায় তো বাগান থেকে, কিছু বলতেও পারে না। তো যে কয়েকটা পাইছি ওই কয়েকটা দিয়ে বড়া হয়ে যাবে। পাউডার দিয়েছি, গরম লেগেছে পাউডার। কি মশা, সেই মশা বাগান বাড়িতে। বন্ধুরা যে মশা, মা বলছে যে মশা খাবেন তা নিয়ে মশা কার কার লাগবে, এই যে আমার হাতের মধ্যে মশা পড়িয়েছে, এই যেটা এই আবার হ্যাঁ মারছি। হুম, মশা নিয়ে যাও কার কার। এই দেখ কি রক্ত খাইছে, এই যেটা, এই দেখ মোর হাতটা দেখ কোটে, এই দেখ, এই দেখটা, এই দেখ মা, এই দেখটা, এই দেখটা, এই দেখ কি রক্ত খাইছে মরির ছি
মরে নাই।
তো যখন আমরা ছোট ছিলাম তখন বলতাম যে কবে বড় হব, কবে আমাদের বিয়ে হয়ে যাবে, আমরা কবে মার মতো হব।
মশাটা ঢুকিয়ে দেবা। হ্যাঁ এই লেখা থাকা তো
আর এখন যখন বড় হয়ে গেছি তখন বলছি যে আমাদের ছোটোবেলার দিনগুলোই খুবই ভালো ছিল।
ওই যে একটা। হ্যাঁ।
তো দেখতে দেখতে কিন্তু দিনগুলো অনেক কেটে গেছে। তো হচ্ছে কি এই বাড়িতে অনেক আমার স্মৃতি জড়িয়েছে। এই বাড়িতে না আমাদের আগে আর একটা বাড়ি ছিল, ওই বাড়িতে আমার বিয়ে হয়েছে, বিয়ের পরে এই বাড়িটা নতুন করেছে। তো এই জায়গাগুলো খুব আমার চেনা, কারণ কি আমি ছোট থেকে বড় হয়েছি এই জায়গাগুলোতে। আর হচ্ছে কি মায়ের সঙ্গে আমার বন্ডিংটা অন্যরকম, কারণ কি মা আর আমি একদম বান্ধবীর মতো, বন্ধু বান্ধবীরা যেরকম থাকে সবসময় ইয়েরকি ঠাট্টা এগুলো করে, তো আমিও মার সঙ্গে ওরকম করি। তো সামনে একটা পুকুর আছে, ওই পুকুরটা আমাদের না, ছোটোবেলায় মা আমি একসঙ্গে পুকুরে হচ্ছে কি স্নান করতাম। হ্যাঁ, তার হচ্ছে কি জলের মধ্যে নামলে কিন্তু ভারীটা মানে ওজনটা কম লাগে, তখন মাকে কোলে নিতাম আর মাকে বলতাম দেখো মা আমি তোমাকে কোলে নিয়েছি, আমি কত বড় হয়ে গেছি। তো এগুলো কথা ভাবি, একা একা যখন বসে থাকি না এগুলো কথা ভাবি, ছোটোবেলার দিনগুলো কত না সুন্দর কেটেছিল।
এখন হচ্ছে কি আমার দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, তো যে ওদেরকে খেতে দিয়েছি, বাবা খাচ্ছে, দেবা আর দেবার বাবা খাচ্ছে। তো আমার রান্না কমপ্লিট, চলো দেখে নাও একটু কী কী রান্না করেছি। আর এই যে এখানে হচ্ছে যে হুচির বড়াগুলো আতপ চাল দিয়ে করেছে। আর বন্ধুরা আজকে কারেন্ট ছিল না, সব এগুলো শিলনোড়ার মধ্যে বেটেছি, আতপ চাল, মাংসের মশলা। তো এখানে হচ্ছে পাঁঠার মাংস, তো ওদেরকে দিয়ে দিয়েছে, এখন মা আর আমার জন্য আছে। আর এখানে আমাদের বাগান থেকে তুলে আনা হচ্ছে ঢেঁকি শাক, ঢেঁকি শাক ভাজা করেছি। আর আম কেটে দিয়েছে মা, এই যে আমের টক করেছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ও বলছে যে একটু মাছ মারি সামনের পুকুরটায়, সেই জন্য বসে নিয়ে বসেছে।
বন্ধুরা এখন বাজে বিকেল চারটায় বাজে। তো রান্না বান্না কমপ্লিট করে স্নান করলাম, যা গরম লাগছিল। আর হচ্ছে কি হাত হাতের আঙুলগুলো সেই ঝালাচ্ছে, লঙ্কাগুলো বাটছি আর হাত দিয়ে মাখছি না সেই জন্যে। তো এখন হচ্ছে কি খাওয়া দাওয়া করবো, মা বসে আছে আমার জন্যে। তা বাবার ওর দেবার খাওয়া হয়ে গেছে। আমি বললাম যে এই পুকুরে কয়েকটা মাছ মারো। তো এই পুকুরে না সেই মাছ, তো এটা আমাদের পুকুর না অন্য মানুষের, তো সবাই নাকি মারে, পুকুরের মালিক এখানে থাকে না সেই জন্যে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেই, অনেকটা বেলা হয়ে গেলো, বিকেল হয়ে গেল।
তো বন্ধুরা আমার বাবার বাড়ি আগে কিন্তু খুবই গরিব ছিল, তো এখন গরিব বলবো না, এখন হচ্ছে কি মধ্যবিত্ত। কারণ কি আমার বাবারা অনেক সুন্দর একটা বাড়ি করছে, তো এই বাড়িতে আর থাকবে না, কয়েকদিন পরে ওই বাড়ি চলে যাবে, সব স্মৃতি হয়ে পড়ে থাকবে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে বড়শি দিয়ে মাছ মারছি। তো হচ্ছে কাকা চলে গেল, মাছ ধরছে না যেন, অনেকক্ষণ থেকে বসে আছে তো মাছ ধরছে না সেই জন্য চলে গেল। অন্যের একটা বড়শি নিয়ে এসছে, যার বসে সে আবার ডাক দিচ্ছিল সেই জন্য চলে গেল। তো মা এখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট করছে, শুয়ে আছে, ওষুধ খাচ্ছে, খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে। হ্যাঁ মা জানিস না বললি কি
না হুচির তরকারি
কাক দিবি বলে?
দিদি নিয়ে গেছে, তাই নাবড়া দিলি গলে গলে নিয়ে গেছে।
ও তাই ফের উচিত তরকারি দিয়ে দিচ্ছে, খাওয়া শেষ জ্বালায় খেলে আমরা ভাত। তো অনেকক্ষণ ধরে বসে আছি, মাছ পাচ্ছি না। আর তখনকার যে বাগান, বাগানের ভিতরে যে আমার ঢেঁকি শাক উচি তুললাম, ওখানে আর একটা বউ ছিল না, ওটা এই যে একটু আগে পিসিটা গেল, পিসির মেয়ে, তো বাগান থেকে হুচি নিয়ে গেছিলো জন্যে হুচির তরকারি নিয়ে এসছে দেওয়ার জন্য। তো হচ্ছে কি পুকুরে বৃষ্টি হওয়ার পরে না জলটা একটু বেড়ে গেছে, তো সেজন্য মাছ ধরছে না। কাকা তো অধৈর্য হয়ে চলে গেল, দেখি আমি পাই না না পাই, তো দেখি যদি পাই তাহলে শেয়ার করব। বন্ধুরা একটা পুঁটি মাছ পাইছি, ষাট বাত্রা হলো এই যে পুঁটি মাছ। দেখ কত বড় মাছ পাইছি না, তুমি ধরো না, বিশাল বড় পাইছেন তো, তাও
কত বড় মাছ, ওই দেশি পুঁটি সেই হয়েছে তো দেখি কটা বলো
খালি শুরু হল।
এই শুরু হয়েছে। আমগুলো সবগুলো পাকা আম ধরছে রে, আমগুলো পাড়ি ফেলাম, একটা আম খাওয়া পাবো না।
এ হ্যাঁ বন্ধুরা আর একটা মাছ পেয়ে গেছি, দুইটা মাছ হয়ে গেল। শোনা বালতিটা আনো, বালতি আনো, বালতি আনো, ও যেটা বালতি আনো দেখাই।
তো আমি এদিকে মাছ মারছি আর দেবা ও দিদা আর দাদুর সঙ্গে খেলা করছে। তো দুইটা মাছে পেয়েছি, বেশি মাছ না পাইনি, অনেকক্ষণ বসেছিলাম মাছ পাচ্ছিলাম না। আর বন্ধুরা কি বলতো, গরিব হোক আর ধনী হোক, মুখে কিন্তু সবসময় হাসিটা থাকবেই।
দেখি আমার রুবি, রুবি কয়টা পায়? কতগুলো রুবি মাছ মারতেছে।
কারণ কি আমিও না কথার মাঝখানে মাঝখানে মানে কথার বেশিরভাগ কথার মধ্যেই আমি হেসে ফেলি, আমার মাও সেরকম।
রুবিকে দেখবো এবার কতগুলো রুবি পায়, দেখি মাছটা পায়। মনে চকলেট খেয়ে নিলে
তো যতই দুঃখ কষ্ট থাক না কেন মুখের মধ্যে হাসিটা কিন্তু সবসময় আমাদের থাকবেই।
আরে ময়না, ও ময়না, আরে দেখ, এই দেখ, এই দেখ ময়না। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে মাছ মারলাম, মাছ আর পাইলাম না। মা মা আমি দেখি তো একটা পাই নাকি, একটাও পাই নাই। আমি বিশাল বড় বড় পাইছি দুইটা, ছোট ছোট দুইটা পুঁটি মাছ। তো এখন হচ্ছে কি যাচ্ছি নতুন বাড়িতে, তো মা নাকি এখনো যায় নাই, গিয়ে ঘুরে আসি। তো জমি বাড়ি দিয়ে যাব। আর দেবা আর দেবার বাবা হচ্ছে কি ওই পাশে বাইক নিয়ে, গাড়ি নিয়ে ওই পাশে রাস্তা দিয়ে যাচ্ছে। তো চলো যাই আগে। এই পাশে পাট ক্ষেত, এই দেখো। তো বন্ধুরা যে জমি বাড়ির আল দিয়ে যাচ্ছি, আর মার সুপারি গলায় লাগছে, দম নিতে পারছে না, জল খায় তারপরে আসলো ওইদিকে বৌদিদের বাড়িতে। কি অবস্থা, এক গাল সুপারি ঢুকেছে মুখে। সোজা চল সোজাই।
তো বন্ধুরা জমির যে আলুগুলো আছে সেই আল দিয়ে আসছিলাম, আর মা না আল থেকে পড়ে গেছে, দেখো নিচে কাপড়টা ভেজা, তো অল্পের জন্য সম্পূর্ণ শরীর ভেজেনি। আর বন্ধুরা একটা কথা কি এসে জানো, দুঃখের পরে কিন্তু সুখ আসে, সেই হচ্ছে আমার মায়ের কপালটা। তো আমার মা আমাদেরকে ছোটোবেলায় অনেক কষ্ট বড় করেছে, অনেক দুঃখ পেয়েছে, ভাঙা ঘরের মধ্যে ছিল, চালের টিন ফুটা ছিল, সেরকম ঘরে আমাদেরকে নিয়ে শুয়েছিল। তো দেখো বন্ধুরা, দুঃখের পরে কিন্তু সুখ আসে, সেই কথাটা সত্যি, ভগবান আছে। তো অনেক কষ্ট করার পর কিন্তু মা এই সুখের দিনগুলো এখন দেখছে। মারও এখন একটা পাকা ঘর আছে, পাকা ঘর বাড়ি হচ্ছে, পাকা রান্নাঘর হচ্ছে। তো জানি না কপালে সইবে কি সইবে না। তো ভগবানের কাছে প্রার্থনা করি মা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তো এই দিনগুলো যেন উপভোগ করতে পারে। তো নতুন ঘর বাড়ি হচ্ছে, ছেলে বড় হয়েছে, ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, ছেলের বউ আসবে, নাতি নাতনি অনেক কিছু, আবার সংসারটা মার ভরে যাবে। তো আমি বাড়িতে নেই, আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, তো কী হয়েছে, নিজের ছেলের বউ আসবে বাড়িতে, একদম ভর্তি হয়ে যাবে লোকজনে, কত হাসি খুশি থাকবে এই বাড়িতে মা। তো অনেক দিন পর বলতে পারো, মানে এই বাড়ির কাজ শুরু হওয়ার পর থেকে মা আসেনি, আমাকে বললো চল যাই একটু দেখে আসি। তো আজকে এসে বলছে কোথায় ঠাকুর ঘর করবে, এই যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরের বারান্দায় ঠাকুর ঘর করবে। আর হচ্ছে কি এই টিনের ঘরটার মধ্যে দাদা দোকান দেবে, দোকানের ছাপ সব কিছু হয়ে গেছে। তো বর্তমানে ঘরের ভিতরে কিছুই নেই, নোংরা কিছু জিনিস আছে, মানে খড়ি টড়ি এগুলো আছে, আর একটা বিছানা আছে।
বাবা সকালে উঠে এই বাড়িতে চলে এসে এখানে জমি জম মানে জমি আছে এগুলো দেখাশোনা করে, তারপরে মিস্ত্রিরা ধরে এখানে থাকে। তো হচ্ছে কি এখানে একটা ফ্যানও লাগিয়ে দিয়েছে, এখানে কাজ করতে করতে যখন হাঁপিয়ে যায় ফ্যানের নিচে এসে একটু হাওয়া খায়। তো এখানে করেছে তিনটা রুম, একটা রান্নার রুম, আর হচ্ছে কি বন্ধুরা টয়লেট হয়ে গেছে, বাথরুম এখনও হয়নি, তো বাথরুমের কাজও চলছে। তো রুমগুলো বেশ বড় বড়ই করেছে, মা কিন্তু দেখে খুবই খুশি হয়েছে। আর এই বাড়িতে কোনো জলের কষ্টও হবে না। তো এই বাড়িতে না অনেক কলা গাছ, বাবা অনেক আগে থেকে এই বাড়িতে গাছ গাড়া শুরু করে দিয়েছে। তো অনেক কলা গাছ ধরেছে, কলা গাছে কলার মুখ মোচা ধরেছে। তো আমি বললাম যে কলার মোচাটা পেরে দে, বাড়ি নিয়ে যাব আমি। তো বাবা পেরে দিয়েছিল, কিন্তু বাড়ি আসার সময় না ভুলে গেছিলাম, রাত্রিবেলা আনতেই পারিনি। তো আসার সময় দোকান থেকে যেগুলো নিয়ে আসলাম চা দিয়ে খাওয়ার জন্য, তো বাড়ি এসে আমি আবার চা করে নিয়েছি সন্ধ্যাবেলা। তো সবাই মিলে এখন চা মুড়ি খাচ্ছি, বাবাও খাচ্ছে, মা খাচ্ছে, আর দেবার বাবা ওদিকে খাচ্ছে। তো একদম অন্ধকার দেখাচ্ছে ঘরের ভিতরে। তো বন্ধুরা চা খেতে খেতে আবার কী হয়েছে, দাদা মানে বাইরে থাকে কাজের সূত্রে, তো বাড়ি চলে এসেছে হঠাৎ করে মাকে দেখার জন্য। আর এদিকে আবার কি দাদা শ্বশুর শাশুড়িরাও এসেছে মাকে দেখার জন্য। তো দাদা এসে একদম হাত মুখ ধুয়ে বাজারে চলে গেছিলো মাংস আনার জন্য। তো এগুলো হচ্ছে মুরগির মাংস। তো ওই রান্না করছে, জানে আমি খাই না, আমি এগুলো ধরিও না, সেই জন্য ওই রান্না করছে। সব কিছু রেডি করে দিলাম, ও রান্না করছে এখন।
বন্ধুরা এখন রাত বাজে সাড়ে নটা, তো ঘেমে দেখো কি হয়ে গেছি। আর হচ্ছে কি দাদা এসে যে বাজার থেকে, দাদা আর ও বাজারে গেছিলো, এসে যে মুরগির মাংস নিয়ে আসলো। তো আমরা তো আবার মুরগির মাংস খাই না, দুপুরে যেগুলো তরকারি আছে তো ওগুলো দিয়ে আমরা খাবো। আর হচ্ছে কি দাদা শ্বশুর শাশুড়ি এসছে মাকে দেখার জন্য। তো দাদাই কি করলো, মুরগির মাংসটা রান্না করলো, আমি আর করলাম না, আমি সব কিছু রেডি করে দিলাম। তো এখন হচ্ছে কি দাঁড়া, এখন হচ্ছে রান্না হয়ে গেছে, মুরগির মাংস রান্না হয়ে গেছে। এখন আমি যে পাঁপড় ভাজা করছি, আর হচ্ছে কি যে হুচিগুলো ছিল দাদার জন্য রেখেছিলাম, ও সে খাবে, সেগুলো ভাজা করছি। তো চলো। হ্যাঁ।
তো দাদার মুরগির মাংস রান্না হয়ে গেছে। আমি এই যে হুচিগুলো রেখে দিয়েছি, অর্ধেক করেছি সকালবেলা মানে দুপুরের দিকে, আর অর্ধেক রেখে দিয়েছি। হ্যাঁ, তো এগুলো এখন হচ্ছে খাবে, দাদা খাবে, দাদা শ্বশুর শাশুড়ি সবাই খাবে, সেজন্য আমি ভেজে নিচ্ছি। আর করেছে পাঁপড় ভাজা। তো ওখান থেকে না দাদা পাঁপড় নিয়ে এসেছিলো একগুলো, কি কিসের পাঁপড় সেটা জানি না, তো ওই পাঁপড়গুলো ভেজেছে। আর দেখো এই যে ঠান্ডা নিয়ে এসেছে মাজা, আর এখানে মিষ্টি আছে, এখানে আছে মাংসের তরকারি, বৌদির জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এখন সবাই মিলে খাচ্ছে, বাবা খাচ্ছে, তারপরে বৌদির বাবা আর দাদা খাচ্ছে, তারপরে আমরা বসবো, মানে বৌদির মা, আমি, দেবার বাবা। তো আমার ছেলে না রাত্রেবেলা আর খাইনি, ও একদম ওর মামা অনেকগুলো চকলেট এনেছে, চকলেটগুলো খেতে খেতে একদম পেট ভরে গেছে, তো ঘুমিয়ে পড়েছে। আর বন্ধুরা এই লঙ্কাগুলো দাদা নিয়ে এসেছিলো, আর লঙ্কাগুলোর কি ঝাল, মানে এত গন্ধ বেরিয়েছে ঝালের, তো সেই জন্য দেখো যে নতুন বৌদির জন্য পাঠিয়ে দিচ্ছে। ওই আর হচ্ছে কি মা আম দিয়ে দিল নতুন বৌদির জন্য। তো এগুলো নিয়ে সবাই এখন বাড়ি আসবে, আমাকেও নিতে বলেছিল, আমি বললাম যে লাগবে না। তো বন্ধুরা রাত এখন সাড়ে এগারোটা থেকে বারোটার মতো বাজে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, টাটা।